ইলেভেনের ছাত্রছাত্রীরা, তোমাদের সামনে সেকেন্ড সেমিস্টার পরীক্ষা রয়েছে। সেই সেকেন্ড সেমিস্টার পরীক্ষায় পলিটিক্যাল সায়েন্স বা রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টটি একটি অধ্যায় রয়েছে। সেই অধ্যায়টির নাম হলো রাজনৈতিক তত্ত্বের মূল ধারণাসমূহ। সেই অধ্যায়ে দুই মার্কের কোন প্রশ্নগুলি আসার সম্ভাবনা রয়েছে সেইগুলি আজকে তোমরা ভালো করে দেখে নাও। দেখতেই পাচ্ছ, সেকেন্ড সেমিস্টার রাজনৈতিক তত্ত্বের মূল ধারণাসমূহ সেট ওয়ান রাষ্ট্রবিজ্ঞান। প্রথম যে প্রশ্নটি রয়েছে দুই মার্কে সেটি হলো ব্যাপক অর্থে আইন বলতে কী বোঝো? উত্তর হবে রাষ্ট্রবিজ্ঞানের অন্যতম প্রধান আলোচ্য বিষয় হলো আইন, কিন্তু ব্যাপক এবং সংকীর্ণ উভয় অর্থেই আইন শব্দটির প্রয়োগ লক্ষ্য করা যায়। ব্যাপক অর্থে আইন বলতে সামাজিক আইন, নৈতিক আইন, ধর্মীয় আইন, প্রাকৃতিক আইন প্রভৃতিকে বোঝায়। এরপরে নেক্সট যে প্রশ্ন রয়েছে দুই দাগে সেটি দেখে নাও, সংকীর্ণ অর্থে আইন বলতে কী বোঝো? উত্তর হবে রাষ্ট্রবিজ্ঞানে ব্যাপক অর্থে আইন শব্দটি প্রযুক্ত হয় না, কারণ মানুষের রাজনৈতিক কার্যকলাপ, রাজনৈতিক মতাদর্শ, রাজনৈতিক প্রতিষ্ঠান প্রভৃতি হলো রাষ্ট্রবিজ্ঞানের প্রধান আলোচ্য বিষয়। এরপরে তিন দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি দেখে নাও, আইন বলতে কী বোঝো? উত্তর হচ্ছে উইলসন আইনের সংজ্ঞা দিতে গিয়ে বলেছেন আইন বলতে মানুষের আচরণ ও চিন্তার সেই সব অংশকে বোঝায় যাকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেওয়া হয়েছে এবং যা সুস্পষ্ট ও সরকার দ্বারা সমর্থিত। এরপরে চার দাগে তোমরা প্রশ্নটি দেখে নাও, বার্কার ন্যায়ের কোন সংজ্ঞা প্রদান করেছেন? উত্তর হবে বার্কারের মতে রাষ্ট্রের সাহায্যে মানব সম্পর্ককে সুবিন্যস্ত করার নীতি হলো ন্যায়। এই কারণে ন্যায়ের শাসন অক্ষুণ্ণ রাখা রাষ্ট্রের প্রধান উদ্দেশ্য। ন্যায়ভিত্তিক সমাজের স্বার্থে রাষ্ট্রীয় আইনকে মূল্যবোধের সঙ্গে সম্পর্কিত করা দরকার বলে তিনি মনে করতেন। পাঁচ, স্টোইকরা প্রাকৃতিক আইনের কী সংজ্ঞা প্রদান করেছেন? উত্তর হবে স্টোইক দার্শনিকরা অভিব্যক্ত আইনকে প্রকৃত আইন বলে মনে করতেন। তাদের মতে রাষ্ট্রীয় আইনের ঊর্ধ্বে প্রাকৃতিক আইনের অবস্থান। প্রাকৃতিক আইন বলতে তারা এমন এক ধরনের আইনকে বোঝাতে চেয়েছেন যার ভিত্তি হলো বিশুদ্ধ যুক্তি অথবা এমন এক নিয়ম যা বিশ্ব প্রকৃতিতে অভিব্যক্ত। এরপরে নেক্সট যে প্রশ্ন রয়েছে সেটি দেখে নাও, সরকারি এবং বেসরকারি আইন বলতে কী বোঝো? উত্তর হবে রাষ্ট্র বা রাষ্ট্রের সঙ্গে সংশ্লিষ্ট কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের ক্ষেত্রে প্রযুক্ত আইনকে সরকারি আইন বলে, কিন্তু রাষ্ট্র বা রাষ্ট্রের সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তি বা প্রতিষ্ঠানের ক্ষেত্রে প্রযুক্ত নয় এমন আইনকে বেসরকারি আইন বলে অভিহিত করা হয়।
সাত, সাংবিধানিক আইন বলতে কী বোঝো? উত্তর হবে অধ্যাপক গিলক্রিস্টের মতে যেসব নীতির ওপর ভিত্তি করে সরকার দাঁড়িয়ে থাকে সেগুলি হলো সাংবিধানিক বা শাসনতান্ত্রিক আইন। সাংবিধানিক আইন হলো দুই প্রকার, লিখিত এবং অলিখিত, এই দুই ধরনের হতে পারে। এরপরে আট দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি দেখে নাও, রাষ্ট্রীয় আইনকে কী কী ভাগে ভাগ করা যায়? উত্তর হবে জাতীয় অর্থাৎ রাষ্ট্রীয় আইনকে দুই ভাগে ভাগ করা যায়, যথা সরকারি আইন পাবলিক ল এবং বেসরকারি আইন প্রাইভেট ল। নয়, আইনকে কয়টি ভাগে ভাগ করা যায় এবং কি কি? আইনের শ্রেণীবিভাজনের প্রশ্নে রাষ্ট্রবিজ্ঞানীদের মধ্যে ঐক্যের অভাব বিশেষভাবে লক্ষ্য করা যায়। কেউ কেউ আইনকে তিনটি ভাগে ভাগ করেন, যথা প্রাকৃতিক প্রাকৃতিক আইন ন্যাচারাল ল, দুই জাতীয় বা রাষ্ট্রীয় আইন ন্যাশনাল মিউনিসিপ্যাল ল, তিন আন্তর্জাতিক আইন ইন্টারন্যাশনাল ল। এরপরে দশ দাগে যে প্রশ্নটি রয়েছে, আইনের প্রকৃতি সম্পর্কে বার্কারের অভিমত কী? কেবল রাষ্ট্র কর্তৃক স্বীকৃত, ঘোষিত ও প্রযুক্ত হলেই কোনো আইনকে আদর্শ আইন বলে গণ্য করা উচিত নয় বলে বার্কার অভিমত ব্যক্ত করেছেন। তার মতে আইনের মধ্যে বৈধতা ও নৈতিক মূল্য উভয়ই বর্তমান থাকা প্রয়োজন। বৈধতা বলতে আইনের পেছনে সার্বভৌম শক্তির অধিকারী রাষ্ট্রীয় কর্তৃপক্ষের অনুমোদন ও সমর্থনকে বোঝায়। আবার সামাজিক ন্যায়নীতিবোধের ওপর আইনের প্রতিষ্ঠাকে নৈতিক মূল্য বলা হয়। তোমরা ভিডিওটি বেশি করে শেয়ার করবে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব পাশে থাকা বেল আইকনটি তোমরা প্রেস করবে, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। এই প্রশ্নের উত্তরগুলি তোমরা ভালো করে দেখে যাও, তোমাদের সেকেন্ড সেমিস্টার পরীক্ষায় কিন্তু কাজে লাগবে।